بسم اللہ الرحمن الرحیم سوال قرآن مجید کو پہلے کتابوں پر کیا فضیلت ہے پوربوتی کتاب شمہر اوپر قرآن مجدت کی جواب بہت سے فضلتی ہے جن میں سے چاند فضیلتی یہ ہے اتر কুরআন মাজিদের বহুবিধ শ্রেষ্ঠত্ব রয়েছে যার মধ্যে কয়েকটি ফজরত হলো এই এক কুরআন মাজিদ কা এক এক হরফ আওয়ার এক এক লফ্ মাহফুজ হয় এক কুরআন মজিদের প্রত্যেকটি শব্দ ও বর্ণ সংরক্ষিত ইসমে এক নুক্তাহ কি কমি বেশি নেহি হই এগুলোর মধ্যে একটি বিন্দু বিসর্গ পরিবর্তিত হয়নি গে এবং কিয়ামত পর্যন্ত হতেও পারবে না পেহলে কিতাবুনে হারিফ কা ডালে পক্ষান্তরে পূর্ববর্তী কিতাব সমূহে মানুষের আতহারিফ বা রদবদল বদল করে ফেলেছে দু কুরআন কি আবার এসে যে কি আবার হয় কি ইস কি সুত্রে সুরাহকে মিসাল বি কুইশ নেহি বানা সকা দুই কুরআন মসজিদের আবার এমনই উচ্চ মাত্রিক যে এর ক্ষুদ্র সুরার অনুরূপ কোনো সূরাও কেউ গঠন করতে পারবে না তিন কুরআন আহকাম সর্বশেষ ধর্ম শাস্ত্র বিধান নিয়ে এসেছে ইসলি এসে আহকামনে পেলে কাবো কী হকমত কোথাও মনসুখ কর দিয়া তাই এর অনেক বিধান পূর্ববর্তী কিতাব সমূহের বিধি বিধানকে রহিত করে দিয়েছে চার পেহলে কিতাবে এক হি দফা একঠে নাজিল হই চার পূর্ববর্তী কিতাবগুলো একত্রে একবার নাজিল হয়েছে আর কোরআন মাঝে তেইশ বরস্তক জো রতুকে লোরা থোরা নাজিল হতা রাহা হয় আর কোরআন মাজিদ নাজিল হয়েছে প্রয়োজন মোতাবেক অল্প অল্প করে দীর্ঘ তেইশ বছরে আহিস্তা আহিস্তা আওয়াজ রতু কি ওটা কে কি দিলুমে ওতাতা গিয়া ক্রমে ক্রমে ও প্রয়োজন মোতাবেক অবতীর্ণ হওয়ার কারণে এটি মানুষের অন্তরে বসে যেতে থাকি। আবার কারু হাজারো আদমি ইসকি আহাকাম কো কবুল করতে আবার মুসলমান হতে গায়ে এবং শত সহস্র মানুষ এর বিধান মেনে নিয়ে মুসলমান হতে থাকে পাঁচ কোরআন মাজিদ হাজারো লাখ মে মাহফুজ হয় পাঁচ কোরআন মাজিদ লক্ষ লক্ষ মুসলমানদের অন্তরে সংরক্ষিত রয়েছে আবার বসিন হেফাজতে রাসুল করিম সাল্লি সাল্লাম কি মুবারক জামানেছে আজ তক বরাবর চলে আতি হয়। এবং এটি বক্ষ থেকে বক্ষান্তরে স্বয়ং রাসুলে করিম সাল্ল্লা আলহিহসাল্লাম এর আমল থেকে আজ পর্যন্ত বরাবর চলে আসছে আবার ইনশাআল্লাহ আল্লাহ কিয়ামত জারে গে। এবং ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত এমনিভাবে চলতে থাকবে ইসি সি না বসী না হেফাজত কি দুশ্মনকে কিছু এৌকা না কি কুরআন মেয়ে কমি বেশি সাকি। এভাবে বক্ষ থেকে বক্ষান্তরে সংরক্ষণের কারণে ইসলামের দুশ্মনরা কখনো কোরআন মাজিদে কোন রকম হেরফের করতে পারেনি না খোদা চাহিয়ে তক এসা মৌকা মিলেগা কিংবা একে দুনিয়া থেকে মুছে দিতে সক্ষম হয়নি ইনশাআল্লাহ আল্লাহ কিয়ামত পর্যন্ত এমন সুযোগ পাবেও না ছে কুরআন মাসেদকে আহকাম এসে কে হার জামানে আবার হার কমকে মুনাসব হে সুরআন মসজিদের হকুম আহকাম তথা বিধি বিধানগুলো এমনই ভারসাম্যপূর্ণ যে সব যুগে সব জাতির জন্যই উপযোগী কুই এসে কম নেই কি কুরআন মাসিদকে আহকামপর আমল কানে সে আজিজ হো পৃথিবীতে এমন কোনো জাতির সম্প্রদায় নেই যারা কুরআন মাসিদের হুকুম আহাকামের উপর আমল করতে পারে না চুকে কুরআন মাসিদকে আহাকাম হার জামানে আবার হার কম কেমন সব কুরআন মাসিদের হুকুম আহকাম যেহেতু সব যুগে সব জাতির সম্প্রদায়ের জন্যই উপযোগী इसलिए कुरान मजिद नाजिल होने के बाद किसी दूसरी शरियात और आसमानी किताब की हाजत नहीं रहे तई क़ुरआन मस्जिद अवतीर्ण हवाद पर अन्य कोनो शरियात और आसमानी किताबे प्रयोजनियता अवशिष्ट रसूलुल्लाह नहीं और वसल्लम के रिसाला तमाम दुनिया पर आम कर दे गए সে কারণে মহানবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলহাল্লামের কি সারা দুনিয়ার জন্য ব্যাপক করে দেওয়া হয়েছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন